আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো কমেন্টের ভিতরে আমার আপনারা লিংক পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের এবং আমার ফেসবুক গ্রুপ এবং আমার মোবাইল নাম্বার। তো বর্তমান আমার একটা কোর্স চলছে, সেটার নাম হচ্ছে কোরআনের আলো। তো এটা বিষয়ে বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশনটা চেক করেন, প্লাস আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে ইনশাল্লাহ আপনারা জয়েন থাকেন। তো অনেক মানুষ আমাকে প্রশ্ন করেছে রাহু চন্ডাল বিষয়, এবং মানুষ যখন মারা যায় আকাশ থেকে যে বিজলি পড়ে, মানে ঠাডা পড়ে, ঠাডা পড়ে অনেক মানুষ মারা যায়, আমরা ঠাডা বলি, ঠিক আছে। তো ঠাডা পড়ে যদি মানুষটা মারা যায়, তো ওই মানুষের লাশ কবর থেকে গায়েব হয়ে যায়। গায়েব হওয়া মানে চুরি হয়ে যায়, মানুষ চুরি করে নিয়ে যায়, লাশ চুরি করে নিয়ে যায়। কেউ কেউ বলে এটা দিয়ে ওষুধ বানায়, কেউ কেউ বলে ক্যান্সারের ওষুধ বানায়, কেউ বলে জাদুটোনা করে। তো আসলে এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, তো মনোযোগ সহকারে শোনেন, ইনশাল্লাহ কিছু জিনিস জানতে পারবেন। তো আগে আমি আলোচনা করব রাহু চন্ডাল বিষয়। রাহু চন্ডালটা কি? ঠিক আছে, রাহু চন্ডাল আসলে বাবা এটা একটা গাছের নাম, ভেষজ উদ্ভিদ, ঠিক আছে। এটা দিয়া কিছু উপকার হয়। তো কি উপকার হয় ভেষজ ওই বিষয়ে গেলাম না, ওটা হলো অন্য টপিক। তা আমি আমার আলোচনার ভিতরে থাকবো। তো আমার আলোচনা হচ্ছে এই রাহু চন্ডালের হাড্ডি ইউটিউবের ভিতরে দেখতে পাওয়া যায় এবং এটা দিয়ে অনেক তাবিজ কবজ করা হয়, এটা করা হয়, সেটা করা হয়। তাকে আমাদের জানতে হবে সমস্ত ধর্ম, আপনি যে ধর্মের হন, প্রত্যেকটা ধর্ম কুফুরি কালামকে সাপোর্ট করে না, কুফুরি কালামের বিরোধিতা করে প্রত্যেকটা ধর্ম। যেমন ইসলাম ধর্মে নিষিদ্ধ, সনাতন ধর্মে নিষিদ্ধ, কুফুরি কালাম নিষিদ্ধ। তো যে বিষয়ে আলোচনা করতেছিলাম, এ হাড় দিয়া জাদু মন্ত্র করে, কুফুরি কালাম করে। কোন হাড় দিয়া? মৃত মানুষ যারা মারা যায়, ঠিক আছে, ঠাডা পড়ে মারা যায়, এদের হাড় দিয়া, প্লাস যারা ফাঁসি দিয়ে মারা যায়, ঠিক আছে, আত্মহত্যা করে, এদের কবরের মাটি দিয়েও জাদুটোনা করা যায়, প্লাস ফাঁসি দেওয়ার যে রশি সেটা দিয়েও জাদুটোনা কুফুরি কালাম করা যায়। তো রাহু চন্ডাল এটা একটা গাছ, এটা যে হাড্ডি দেখানো হয় আসলে এগুলো হলো ভাউতাবাজি ছাড়া কিছু না। অনেকে কুফুরি কালামের বই দেখেন, বইয়ের ভিতরে দেখাইতেছে বই কিনলে হাড্ডি ফিরিয়ে একটা লাল। তো অনেকে মতবাদ দিছে যে বানরের একটা প্রজাতি আছে, যে প্রজাতি হনুমানের মতো দেখতে, ঠিক আছে, এই প্রজাতিটাকে বলে রাহু চন্ডাল, এটার একটা হাড় অমুক তমুক সমুক, ঠিক আছে। এখন মনে রাখবেন, আমালিয়াত জগতের ভিতরে যদি আপনি কোরআনী লাইনে কাজ করেন, সেখানে কোনো হাড্ডির প্রয়োজন হবে না, ঠিক আছে, হাড্ডির প্রয়োজন হবে না।
আর আমি যে আমল দিয়েছি যে একটা হাড্ডির, সেটা হচ্ছে কবরস্থানে ফালাইতে বলছি। সহি হাদিস থেকে রাওয়ায়াত, আল মুসান্নাফ ইবনে আবি সাইবা, এটা একটা কিতাবের নাম, এখানে 37,000 হাদিস লিপিবদ্ধ আছে। তার থেকে একটা সহি হাদিস। আসলে মনে করে আমি আহলে কোরআন, আমি কোরআন ছাড়া কিছু মানি না। কোরআন আমার মানতে হবে, যেই হাদিস সহি সেটা আমার মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনে কি বলছে? রাসূল বলতাস, রাসূল বলিল, রাসূল বলিল, কি বলিল? আমার সম্প্রদায় কোরআনকে ত্যাগ করলো, এ কোরআনকে ছেড়ে দিল, এ কোরআনকে আগলায় ধরে রাখলো না। কাল হাসরের ময়দানে নবীজি বিচার দিবে আল্লাহর কাছে যারা কোরআন ছেড়ে দিয়েছে। সূরা ফুরকান আয়াত নাম্বার 30, আমার বানানো কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে বলতেছে, যারা আমার কোরআন থেকে ফায়সালা করে না, বিধান দেয় না, তারা পরিপূর্ণ কাফের। সূরা মায়েদা আয়াত নাম্বার 44। আল্লাহ তুমি রহম করো। আমি কাফের ফতুয়া দেওয়ার কেউ না, আল্লাহ পাকের কোরআনই ফতুয়া দেওয়ার জন্য বসে রয়েছে, আমি কি ফতুয়া দিব? তো যে বিষয়ে আলোচনা করছিলাম, এই হাড্ডি, এই হাড়, হ্যাঁ, এই রাহুচন্ডাল মাহুচন্ডাল, এগুলার পিছনে আপনি সময় নষ্ট করিয়েন না। আপনি যতক্ষণ অহেতুক কাজের সময় নষ্ট করবেন, ততক্ষণ আপনি বড় একটা চিল্লা করবেন, বড় একটা আমল করবেন, আল্লাহ পাক খুশি হবে। আমলের জিন্দেগিতে আপনি আল্লাহ পাককে পাবেন। আসলে দেখেন, মানুষ মানুষের মুরিদের কারণে, কিছু কিছু পীর তার মুরিদের কারণে অসম্মানিত হয়। যেমন সরসিনা দরবার শরীফ বাংলাদেশের একজন প্রসিদ্ধ, এটা একবার সৈয়দ আহমেদ বেরেলি রহমাতুল্লাহি আলাই থেকে নেসবত প্রাপ্ত। ফুরফুরার খলিফা হচ্ছে সরসিনা দরবার শরীফ। এবং এই সরসিনা দরবার শরীফ প্রায় 10 বছর আগে তার এক শিষ্য বয়ানের ভিতরে বলতেছে যে আমার পীর এই জমানার নবী। পরবর্তীতে তারা তওবা করছে। তওবা কে করছে? যে বলছে সে করছে। তার মানে কি, সে সাময়িকের জন্য ছোট হইল। যদি তার মুরিদ এই কথাটা না বলতো, তো পীর সাহেব তো বুড়া মানুষ, সে কি বলবে? সে তো ইন্তেকাল করছে। আল্লাহ পাক তার কবর নূরে আলোকিত করে দিক, তার জন্য সবাই বিসমিল্লাহির রহমানির রহিম পরে একবার তার জন্য দোয়া করেন, যারা যারা আমাকে দেখলেন। ঠিক আছে। মহিবুল্লাহ হুজুর, মহিবুল্লাহ হুজুরের বাবার নাম হচ্ছে আবু জাফর মোহাম্মদ সালেহ, তার বাবার নাম হচ্ছে নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই। নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই পীরের নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরা। তো আবু বকর সিদ্দিক ফুরফুরা পীরের নাম হচ্ছে সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমাতুল্লাহ আলাই, তার পীরের নাম হচ্ছে নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাই। নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাই পীরের নাম হচ্ছে সৈয়দ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ আলাই। তো সৈয়দ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ আলাই এর প্রধান খলিফা দুইজন, একজন হচ্ছে কারামত আলী জৈনপুরি আর একজন হচ্ছে নূর মোহাম্মদ নিজামপুরি। এই নূর মোহাম্মদ নিজামপুরি থেকে সরসিনা, ফুরফুরা, সোনাকান্দা অনেক দরবার শরীফ। তো মুরিদের কারণে পীর ছোট হয়। এরকম ভাবে যারা বর্তমান গদিনিশীন পীর আছেন, তরিকার ধারক বাহক প্রচারক আছেন, মনে রাখবেন কোন পীর কোনো সময় বলে না যে আমি অমুক বাবা, আমি তমুক বাবা। কথা বলছেন? মুরিদে বলে আমার পীর সর্বশ্রেষ্ঠ পীর, আমার পীর সর্বশ্রেষ্ঠ সত্য করতে করতে একজনে বলে ফেলে আমার পীর এই জমানার নবী। আমি রেফারেন্স ছাড়া কথা বলি না, আমার কাছে রেফারেন্স আছে, ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন। তো মুরিদের কারণে পীর সাহেব সময়কের জন্য সে মানুষের কি শুনলো, কথা শুনলো, কিন্তু পীর সাহেব কিন্তু খুব কামেল। সে বৃদ্ধ মানুষ, হয়তো বা সে শুনে নেই, বুঝে নেই, কিন্তু পরে যখন বলছে তারা যে বলছে তারা তওবা করাইছে। নায়েবে নবী, আমরা নায়েব শব্দের অর্থ প্রতিনিধি, আপনি বলতে পারেন নায়েব এই হিসাবে বলছে। এখন নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি গোলামের যোগ্য আমি কোনো অলিয়া উলিয়াকে মনে করি না। যত আউলিয়া কেরাম আছে গোলাম হইতে পারবো না নবী মুস্তাফার, গোলামের গোলামেরও গোলাম আরো যত নিচে থাকে। আর আমি পাগলার তো কোনো চিহ্নই থাকবো না, ফানা বিলীন নবী মুস্তাফার কাছ। কথা বলছেন তো কিভাবে প্রতিনিধি হই? প্রতিনিধি হওয়া তো আরো দূরের কথা, গোলামই তো হইতে পারে না। তো যারা আপনারা এরকম পাকনা মুরিদ আছেন, আপনারা আপনার পীরের জন্য ভবিষ্যতে ধ্বংসের কারণ হবেন। আপনার পীর আপনাদের জন্য অপমানিত হবে। তো যতটুকু পীর সাহেবকে শ্রদ্ধা করার অবশ্যই করবেন, বেশিও করবেন না, কমও করবেন না, যে জায়গায় যতটুকু প্রয়োজন হয়। তা আমি এখানে রেফারেন্স দিয়ে দিছি, লিঙ্ক দিয়ে দিছি, আপনারা দেখবেন যে আমি এখানে জৈনপুরীর একজন কাফের ফতুয়া দিয়েছে, আবার আটরশি দরবারের আলাউদ্দিন জিহাদি সাহেব আবার আলোচনা করতেছে। তো সাময়িকের জন্য কি এটা আলোচনা হয়ে গেল, প্রায় 5-10 বছর আগের দীর্ঘ সময়, তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, এখন তো বুঝি। তা আমার পীর সাহেবের গুণগান আমার যতটুকু দরকার হয় আমি অতটুকু গাই। পীরেরও পীর আছে। এখন আমি যদি বলি আমার পীর সাহেব সবচেয়ে বড় আউলিয়া কারাম, বড় পীরের মাকাম কোথায়, খাজা বাবার মাকাম কোথায়, মোজাদ্দেদ হক ফেসানির মাকাম কোথায়, পীর আলী হাজবিরির মাকাম কোথায়, দাদা হায়াত কলন্দরের মাকাম কোথায়, শাহজালাল শাহপরানের মাকাম কোথায়? পীরের দোষ না মুরিদের দোষ? তো মুরিদরা আপনারা আপনার পীরের কি আপনারা আপনার পীর সাহেবের শত্রু হইয়েন না। মুরিদেরা, আপনাদেরকে বলছি, যে যে দরবার মুরিদ থাকেন, পীর সাহেবের সুনাম অবশ্যই করবেন, পীর সাহেবের খেদমত করবেন, যতটুকু দরকার ততটুকু বাবা করবেন। তো কোরআনের সাথে থাকেন, কোরআনী আমল করেন, কুফুরি কালাম বাদ দেন। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।